আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের সামনে আমি আবারও কিছু মাছের চারাপোনা নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে কিছু মাছের চারাপোনা হাত বাস করা হচ্ছে। অবশ্যই এটা গ্রাস কাপ মাছের চারাপোনা, যে গ্রাস কাপ মাছটা খুব দ্রুত বড় হয়। আর এই গ্রাস কাপ মাছটা চাষ করলে আসলে আপনার পুকুরে যে শ্যাওলা, কলার পাতা ইত্যাদি ইত্যাদি যে ঘাস বনজ হয়ে থাকে, এগুলো আপনার এই গ্রাস কাপ মাছ খাওয়ার জন্য সক্ষম। এই জন্য আপনার এই গ্রাস কাপ মাছটা যত বড় হবে তত লতা পাতা পাতা এবং ঘাস এবং কলার পাতা বা শ্যাওলা এগুলো দিলে মাছগুলো খেয়ে দ্রুত বড় হয়ে যায়। আসলে যতগুলো মাছের চারাপোনা আছে সব থেকে এই গ্রাস কাপ মাছের চারাপোনা অতি দ্রুত বেড়ে যায়। আসলে এই মাছটা চাষ না করলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই আমার ভিডিওটি যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। অবশ্যই আমি সবসময় বাংলাদেশের সকল চাষি ভাইদের উদ্দেশ্যে সবসময় আপডেট যে মাছের চারাপোনা সেইগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে। অবশ্য আমরা কিছু মাছের ডেলিভারি দিতে যাচ্ছি, সেই মাছগুলো আমরা কিভাবে হাত বাস করে একটি গ্রেড করে নিই। আর যখনই আপনারা মাছের চাষবাস করবেন অবশ্যই ছোট বড় মাছ থেকে বিরত থাকবেন। মাছগুলো আপনারা গ্রেটিং করে নিয়ে যাবেন। যে সাইজের মাছটাই দিবেন ঠিক সেই সাইজের মাছটা সমান সাইজের। ছোট বড় মাছ নিলে অনেক সময় খাদ্য খাবার বড় মাছটাই খেয়ে ফেলে, ছোট মাছটাই কম খেতে পারে। এবং এই কালচার মাছে যারা যাবেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সঠিক মাপের মাছটা নিয়ে কালচারে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর যদি কারোর কোনো মাছের চারাপোনা লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।